আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি।
মেয়েটি প্রাইভেট পড়ে বাসা ফিরছিল। হঠাৎ দেখল একটা হুজুর ছেলে আসছে। সে হুজুর ছেলেদের পছন্দ করে না খ্যাত ভাবে, তাই সে হেঁটে চলেছে। ভুলে একবার তাকালো হুজুরের দিকে। হুজুরকে দেখে মেয়েটি জীবনের প্রথম ক্রাশ খেল। মানুষ কি এত সুন্দর হতে পারে? আসলে সেদিন ছেলেটা পরনে ছিল সাদা জুব্বা, পায়জামা আর তার উপর কালো কোট আর কালো জুতা, হাতে একটি ঘড়ি, একটি ব্যাগ কাঁধে, আর চেহারা দিয়ে নূর ছড়ছে। চেহারা থেকে একটা আলো বাহির হচ্ছে। ছেলেটা নিচের দিকে তাকিয়ে হাঁটছে। চারপাশে কে কি করছে তার খেয়াল নেই, তাই মেয়েটা তার দিকে হাঁ করে তাকিয়ে আছে। সে খেয়াল করল না। সে হাঁটতে থাকে নিজের মতো করে। ও, পরিচয় তো করিয়ে দেওয়া হয়নি। আমি অবহেলার পাত্র রবি। মা বাবা তিন সন্তানের মধ্যে ছোট। স্কুল শেষ করে কলেজে ভর্তি হয়েছিলাম। কলেজের পরিবেশটা ভালো লাগলো না, তাই মাদ্রাসায় ভর্তি হয়েছে। আসলে আজকাল তো ছেলেমেয়েরা কলেজে লেখাপড়া করতে যায় না, সারাদিন লেখাপড়া বাদ দিয়ে আড্ডা দিয়ে বেড়ায়, প্রেম করে বেড়ায়, ক্লাস করে না। এসব আমাকে খুব প্রভাবিত করে, তাই আমি কলেজ জীবনকে বিদায় জানাই এবং মাদ্রাসায় পড়ি। আর মেয়েটার কথা বলছিলাম, ওর নাম হলো ঈশিতা, বাবা মায়ের একমাত্র সন্তান। এবার ক্লাস নাইনে পড়ে। এবার গল্পে ফিরে আসি। ছেলেটা নিচের দিকে তাকিয়ে হেঁটে যাচ্ছে আর ঈশিতা এক দৃষ্টিতে তাকিয়ে আছে। হঠাৎ করে মোটরসাইকেলের হর্নে ধ্যান ভাঙল। এমন দেখে ছেলেটা অনেক এগিয়ে গেছে, তাই সে সব বাদ দিয়ে পিছু করতে লাগলো। উদ্দেশ্য কোনো বাড়িতে যাওয়া। সে তার প্রথম ক্রাশ। হঠাৎ করে ছেলেটার পকেটে মোবাইল বেজে উঠল। পকেট থেকে মোবাইলটা বের করে রিসিভ করে দেখে তার খালাতো ভাই ইমনের ফোন, কারণ সে মাদ্রাসা ছুটি থাকায় খালার বাড়িতে বেড়াতে যাচ্ছে। মোবাইলটা রিসিভ করে বলল, আসসালামু আলাইকুম আবদুল্লাহ, আমি রাস্তাঘাট চিনতে পারছি না, সেই ছোটবেলায় আসছিলাম। আবদুল্লাহ বলল, ওয়ালাইকুম আসসালাম, তুমি কোন রাস্তায় আছো, কত দূর আছো? রাস্তায় হাঁটছি, সামনে একটি দোকান আছে, নাম আব্দুর রহমান স্টোর। বুঝতে পেরেছি, তুমি দোকানে একটু বসো, আমি বাইক নিয়ে আসছি। আচ্ছা তাড়াতাড়ি আসো আবদুল্লাহ, পাঁচ মিনিট সময় দাও। ব্যাস, আমি ফোন কেটে দিয়ে দোকানে বসলাম। বাইক নিয়ে যখন আসছে তখন আর হাঁটব না। এদিকে ঈশিতা ভাবছে কোন ইমনের বাড়ি যাবে দেখি তো। ঈশিতা দোকানে গেল মিথ্যা বাহানায়। দোকানে গিয়ে দোকানদারকে জিজ্ঞেস করছে এটা আছে নাকি, ওইটা আছে নাকি, আর লক্ষ্য রবির দিকে। এদিকে রবি নিচের দিকে তাকিয়ে দোকানের বেঞ্চে বসে আছে। এমন সময় ইমনের বাইক নিয়ে এসে থামল দোকানের সামনে। বাইক থেকে নেমে, চলো ভাইয়া বাসায় যাই। কিন্তু আবদুল্লাহকে দেখে মহা খুশি ঈশিতা, কারণ আবদুল্লাহ ঈশিতার চাচাতো ভাই। তাই ঈশিতা বলে উঠল, আবদুল্লাহ তুই এখানে? আরে ঈশিতা এখানে? আমি তো খেয়ালই করি না। ঈশিতা চোখের ভ্রুকুচকে খেয়াল করবি কেমনে, তুই তো অন্য কাউকে নিয়ে ব্যস্ত। এটা কে? এটা আমার খালাতো ভাই। আর তুই প্রাইভেট বাদ দিয়ে দোকানে কেন? আর এত খুশি খুশি লাগছে, ব্যাপার কি? ঈশিতা ভাবল ওরা তো বাইকে করে বাসায় যাবে, যে করে হোক আমিও ওদের সাথে যাব।
আরে কি ভাবছিস? আরে কিছু না, মাথায় খুব ব্যথা করছে। ভালো হলো তুই আসছিস, চল তোর বাইকে করে বাসায় যাব, মাথা ব্যথায় হাঁটতে পারছে না। ডাহা মিথ্যা কথা। পাগল নাকি? আমার সাথে আমার ভাই আছে, ওকে নিয়ে যেতে হবে, আমি তোকে নিয়ে যেতে পারবো না। আবদুল্লাহ, আমি হেঁটে যেতে পারছি না, তুই বুঝতে পারছিস না? রাগী গলায় বলল ঈশিতা। তাতে আমার কি? রবি বলল, আবদুল্লাহ বাদ দে, আমি ড্রাইভ করছি, তোরা বসে পড়। ঈশিতা বলল, ধুর। আবদুল্লাহ, ধুর বলছিস কেন? জানিস ও কলেজে ড্রাইভ চ্যাম্পিয়ন ছিল, ওর জন্য বহু পুরস্কারও পেয়েছে। ওর আগে যায় এমন কোনো ড্রাইভার এখনও জন্মায়নি। পাম ভালো মতোই দিল। ঈশিতা ভাবছে আমি চাইলাম একটু ওর পাশে বসবো, আর কথা বলতে বলতে আমি ইমনের হাত থেকে চাবি নিয়ে বাইক স্টার্ট দিলাম। গাড়ির শব্দে ঈশিতার ধ্যান ভাঙল। আমি বললাম, এবার কথা বন্ধ করে কি যাওয়া যাবে? আমি ভাবলাম মেয়েটা অসুস্থ, তাও আবার ইমনের চাচাতো বোন, না নিয়ে গেলে কেমন হয়। এর মাঝে আবদুল্লাহ বাইকে উঠল, ঈশিতা তার পেছনে। চল এইবার আমি আস্তে আস্তে চালাচ্ছি, গতি পঁচিশ থেকে ত্রিশ। ঈশিতা বলল, গরুর গাড়ির মতো বাইক চালালে বুঝি চ্যাম্পিয়ন হওয়া যায়? মানে? বাইকের স্পিড দেখে বুঝতে পারছিস না? একটু স্পিড বাড়ান। আরে আমি এখানে কোনো চ্যাম্পিয়ন হতে আসি নাই, আর আমি এসব অনেক আগে ছেড়ে দিয়েছি। প্লিজ ভাইয়া, শেষবারের মতো আমার জন্য ছোট ভাইয়ের একটা অনুরোধ রাখবি? আবদুল্লাহ, বাড়ি যেতে আর কয় মিনিট লাগবে? পাঁচ থেকে সাত মিনিট। আচ্ছা তুই বল, এই পাঁচ থেকে সাত মিনিটের জন্য গতি বাড়িয়ে কি লাভ? আর পেছনে একটা মেয়ে আছে। এ মিস্টার, আমাকে কিছু বলছেন? আমি একদম অন্য মেয়েদের মতো ভয় পাই না, ভয় মনে হয় আপনি পাচ্ছেন। প্লিজ ভাইয়া, আমার জন্য তুমি যতদূর ইচ্ছে চলো, বাধা নেই, না হলে আমি বাড়ির ঠিকানা বলবো না। দেখি তুমি কোন বাড়ির সামনে বাইক দাঁড় করাও। আমি কথা না বলে বাইক রাস্তার পাশে দাঁড় করালাম, আর ওদের বাইক থেকে নামতে বললাম। আমি নামলাম, আমার ব্যাগ থেকে একটা সাদা হাজি রুমাল বের করলাম। রুমালটা মাথায় পেঁচালাম যাতে বাতাস না লাগে। তারপর একটা সানগ্লাস চোখে দিলাম। আবদুল্লাহ হা করে কাণ্ড দেখছে, আর ঈশিতা আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে আর ভাবছে ছেলেটা এত সুন্দর কেন, আর ভাবছে রুমাল আর সানগ্লাস শতগুণে সৌন্দর্য বাড়িয়ে দিচ্ছে। আমি এবার বাইকে উঠলাম, বললাম এবার ওঠেন। উঠেই বাইকে ফুল স্পিডে ওঠার গতি মাত্র সত্তর থেকে পঁচাত্তর উঠেছে। এমন সময় খালাদের বাসার সামনে এসে থেমে গেলাম, কারণ ছোটবেলায় আসছিলাম, বাড়ির কথা তেমন একটা মনে নেই, কিন্তু বাড়ির সামনে রাস্তায় ছোট্ট একটা কালভার্ট ছিল, সেটা ভালোভাবে মনে আছে। তাই কালভার্টের ওপর এসে বাইক থামিয়ে দিলাম। বললাম, বাড়ি চেনাতে হবে না, আমি চিনতে পারছি, এবার নামেন। উপায় না পেয়ে নেমে গেল। বাড়ির সামনে গিয়ে কলিং বেল দিতেই খালামণি দরজা খুলে দিল। আসসালামু আলাইকুম খালামণি, কেমন আছেন খালামণি? ওয়ালাইকুম আসসালাম, ভালো বাবা, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো খালামণি, চলো আগে ভেতরে চলো। আরে ঈশিতা তুই এখানে? আয় আয় ভিতরে আয়। ঈশিতা এতক্ষণ আমাদের পেছনে দাঁড়িয়েছিল, আমাদের কথা শুনছে।
থাক, তুমি তোমার ছেলেকে আদর করো, আমি গেলাম, পরে আসবো। আবদুল্লাহ বলল, আম্মু এইভাবে বাইরে দাঁড়িয়ে থাকবা, ভেতরে চলো। ভাইয়া চলো। ভেতরে যাবার পর আবদুল্লাহ বলল, ভাইয়া তুমি আমার সাথে আমার রুমে থাকবে, অনেকদিন পর ভাইয়াকে পেলাম, রাত ভরে গল্প করব। খালামণি বলল, আচ্ছা থাকবে, এবার রুমে নিয়ে যা ছেলেটাকে। বাবা যাও, ফ্রেশ হয়ে আসো, কিছু খেয়ে নাও, কত দূর থেকে আসছো? আসলে ছোটবেলা থেকেই খালামণি আমাকে খুব ভালোবাসে, কিন্তু আমার তেমন আশা হতো না। কিন্তু খালামণি আমাদের বাসায় রেগুলার যেতেন। আমি বললাম, খালামণি একটু পর আসরের আজান হবে, আমি ফ্রেশ হয়ে এসে নামাজ আদায় করে আসি, তারপর খাবো। আচ্ছা। রুমে গিয়ে ব্যাগ রেখে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসলাম। এসে দেখি আবদুল্লাহ রুমে নেই, বাইরে সোফায় বসে আছে। চল আবদুল্লাহ নামাজে যাব। ভাইয়া তুমি যাও, আমি যাব না। আমি তোকে একটা কথা বলি, যদি তুই আমার সাথে পাঁচ ওয়াক্ত নামাজে না যাস, আমি এখনই বাড়িতে চলে যাব। খালামণি কিচেন থেকে আমাদের এখানে আসলো। কিরে আবদুল্লাহ, তোর বুদ্ধিশুদ্ধি আছে? ছেলেটা এতদিন পর আসলো, এলাকা চেনে না, এলাকার কাউকে চেনে না, ওকে একা যেতে বলছিস? আমি যেতে পারি, আমি মসজিদের বাইরে দাঁড়িয়ে থাকবো, নামাজ পড়বো না। সমস্যা কি তোর আবদুল্লাহ নামাজ পড়তে? ভাই কাপড় ঠিক নাই। ও আচ্ছা, তাই চল। আমার সাথে রুমে নিয়ে গিয়ে ব্যাগ থেকে একটা জুব্বা পাজামা বের করে বললাম, নে এবার পরে নে। এইগুলা কার জন্য? আমি পড়তে পারবো না, আগে কখনো পরিনি, আমার লজ্জা লাগে। এগুলো আমি তোর জন্য এনেছি। কিসের লজ্জা? আমিও জুব্বা পরে আছি, একবার পরলে ঠিক হয়ে যাবে। আসলে বর্তমান জেনারেশন সকল খারাপ কাজে লজ্জা পায় না, শুধু ভালো কাজে লজ্জা পায়। প্রেম করে লজ্জা পায় না, বেহায়ের মতো ছেলেমেয়েরা রাস্তাঘাটে একসাথে ঘুরে বেড়ায় লজ্জা পায় না, বড়দের সালাম দিতে লজ্জা পায়, বাবা মায়ের সামনে সিগারেট খেতে লজ্জা পায় না, ঘরে ঢুকে বাবা মাকে সালাম দিতে লজ্জা পায়, পাছা ছেঁড়া প্যান্ট পরতে লজ্জা পায় না, সুন্নতি পোশাক পরতে লজ্জা পায়, ওড়না গলায় টাইট প্যান্ট নগ্ন পোশাক পরতে লজ্জা পায় না, মেয়েরা বোরকা পরতে লজ্জা পায়। সব লজ্জা গদগদ। যাক, গল্পে ফিরে আসি। আবদুল্লাহ জুব্বা পাজামা পরে রুম থেকে বের হলো। অনেক সুন্দর লাগছে। খালামণিও অনেক খুশি। নামাজে যাচ্ছি। গেটের কাছে যেতেই দেখি ঈশিতা খালাদের বাড়ির ভেতরে ঢুকবে। আমি নিচের দিকে তাকিয়ে আছি। ঈশিতা একবার আমার দিকে, তারপর ইমনের দিকে তাকিয়ে জোরে জোরে হাসতে শুরু করলো আর বলছে, শয়তানের গায়ে আবার ফেরেস্তার পোশাক আসলো কেমনে? আবদুল্লাহ লজ্জা পেয়ে বলল, তুই চুপ কর, কে শয়তান? আর বললাম না। চলো ভাইয়া, মসজিদে আজান হচ্ছে, আমরা চলে গেলাম। ঈশিতা বাড়ির ভিতরে ঢুকলো। মসজিদে গিয়ে আবদুল্লাহ সবার সাথে পরিচয় করিয়ে দিল। আসলে আমার খালুদের বড় বংশ, অনেক আত্মীয়, সবার সাথে পরিচিত হয়ে ভালো লাগছে। নামাজ শেষ করে এলাকাটা ঘুরে ঘুরে দেখছি। সন্ধ্যা হয়ে গেল। মাগরিবের নামাজ আদায় করে বাসায় গেলাম। রাতে খালু বাসায় আসলো, আলাপ করলাম। এর মাঝে ঈশিতা আবার এসে ইমনের ঘরে কি নিয়ে যেন বলতে লাগলো। আমি খালা খালুর সাথে কথা বলছি। আবার কিছুক্ষণ পর ঈশিতা হাসতে হাসতে চলে গেল, কারণ ওদের পাশেই বাসা, তাই ঘন ঘন আসা। তারপর ঈশার নামাজ পড়ে এসে সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। রুমে গেলাম। আবদুল্লাহ পড়তে বসলো। এবার এসএসসি পরীক্ষা দেবে। আমি খাটের উপর বসে আমার প্রিয় লেখকের প্রিয় একটা ইসলামিক উপন্যাস পড়ছি। বইটির নাম নিউ ভার্সন অফ লাভ, লেখক মুফতি হাবিবুর রহমান মিসবাহ। সবাই বইটা পড়বেন, আমার মতো আপনাদেরও ভালো লাগবে এবং অনেক উপকার হবে। হঠাৎ করে আবদুল্লাহ বলল, ভাইয়া তুই তো ভালো ছাত্র ছিলি, ভালো একটা কলেজে চান্স পেয়েছিলি, তাহলে কলেজে লেখাপড়া ছাড়লি কেন? আমি একটা চেয়ার টেনে নিয়ে ওর পাশে বসলাম। শোন আবদুল্লাহ, আমিও খুব স্বপ্ন নিয়ে কলেজে ভর্তি হতে গিয়েছিলাম, কিন্তু কলেজে গিয়ে প্রথম দিন যা দেখলাম তাতে সব স্বপ্ন ভেঙে যায়, লেখাপড়ার আগ্রহ নষ্ট হয়ে যায়। কি দেখেছিলে ভাই বলো না? শোন তাহলে, কি কারণে কলেজ ছাড়লি? শোন, আমি প্রথম দিন কলেজে গিয়ে দেখলাম ছাত্রছাত্রী বই ছেড়ে প্রেম নিয়ে ব্যস্ত, কোথাও লেখাপড়ার নাম নেই, সব জায়গায় দলাদলি হানাহানি। আমি বুঝতে পারলাম না এদের ভবিষ্যৎ কি, এরা কি একটু চিন্তা করে? ভাবতে ভাবতে ক্লাসরুমে গেলাম। রুমে ঢুকেই দেখি ক্লাসের সময় শিক্ষকদের খবর নাই, ক্লাসরুমে ছাত্রছাত্রী সব প্রেম করতে ব্যস্ত। এই শিক্ষাকে একটা ছাত্রকে মানুষ বানাতে পারে? এমন সময় একটা ছেলে একটা মেয়েকে ক্লাসরুমে কিস করে বসলো। আমি আর বসে থাকতে পারলাম না, হাঁটা ধরলাম প্রধান শিক্ষকের রুমে। দেখি স্যার বসে বসে কি যেন পড়ছে। আমি, may I coming sir? Yes yes, আসো তুমি। তুমি তো এবার নতুন ভর্তি হলে, বলো কি জন্য এসেছ? স্যার, যদিও আমি একটু দেরিতে ভর্তি হয়েছি, ক্লাস শুরু হয়েছে দুই মাস আগে, এখন ক্লাস টাইমে স্যার নাই, ছাত্রছাত্রী সব চুপাচুপি করে বেড়াচ্ছে। আসলে রেজাল্ট ভালো করলেও কোন কলেজে ভর্তি হব এ নিয়ে গোলমাল করতে করতে আমার দুই মাস কেটে যায়, তাই এত পরে ভর্তি হওয়া। স্যার বললেন, আসলে আমাদের শিক্ষকের স্বল্পতার কারণে এমনটা হচ্ছে, আর ছাত্রছাত্রীদের কোনো দোষ নেই, দোষ হলো ওদের বয়সের। এই বয়সে এমন একটু আধটু তুমিও করো, যদিও তুমি হুজুর টাইপের। একটু ঘুরিয়ে বলল। ভালো বলেছেন, মনে হয় না এখানে থেকে আমার কোনো কিছু শেখার আছে, আসি তাহলে বলে রুম থেকে বাইরে চলে গেলাম। আর কলেজে যাইনি। তারপর মানুষ হওয়ার জন্য মাদ্রাসায় ভর্তি হলাম। তুই কখনো প্রেম করেছিস? না। কাউকে পছন্দ করিস? ইমনের কথা আমার কেমন যেন মনে হচ্ছে। ঈশিতার কথা মনে পড়ল। ইমনের রুমে আসলো, কি যেন আলোচনা করলো, আবার আমার দিকে তাকিয়ে হাসতে হাসতে চলে গেল। আবদুল্লাহ, তুই কি কারো দালালি করছিস? সত্যি করে বলতো, তোর কথা রহস্য রহস্য গন্ধ পাচ্ছে। মনে মনে ইয়ে ঠিক পেয়ে গেল। আরে না ভাইয়া, আমি জানতে চাইলাম আর কি। কোনো মতলব থাকলে তাড়াতাড়ি বল। ওর কান ধরে বললাম। তেমন কিছু না, কান টেনে ছেড়ে দিব, সোজাসুজি বল আবদুল্লাহ। আস্তে ভাইয়া, কান ছাড়ো, লাগছে। আমি বলছি, বল। আসলে ঈশিতা তোকে প্রথম দেখায় ভালোবেসে ফেলেছে, যা ভেবেছিলাম তাই হলো। ওকে বলবি এসব কথা যেন আর না আগায়, এসব পাপ, আমাকে ভুলে যেতে বলবি। বিয়ের আগে প্রেম ভালোবাসা সম্পূর্ণ হারাম। আচ্ছা বলে দিব, চলো শুয়ে পড়ি। চল। আমি মনে করেছিলাম সব ঠিক হয়ে যাবে, কিন্তু কিচ্ছু ঠিক হলো না। পরের দিন ফজরের নামাজের পর এসে ঘুমিয়ে পড়লাম। একটু পর খালামণি ডাকলো, রবি, ও রবি বাবা ওঠো, নয়টা বেজে গেছে, খেয়ে নাও। ফ্রেশ হয়ে খাবার টেবিলে গেলাম, দেখি আবদুল্লাহ বসে আছে। খালা খাবার দিল। খাওয়া শেষ করে আবদুল্লাহ বলল, চল ভাইয়া বাইক নিয়ে ঘুরে আসি। তোর স্কুল?
স্কুল বন্ধ, চল তাহলে বসে না থেকে ঘুরে আসি। যাও, খালামণিও বলল ঘুরে আসো। বাইরে গিয়ে বাইক নিয়ে রাস্তায় বের হলাম। আমার রুমাল দিয়ে মুখটা পেঁচানো। বাইকের গতি দশ থেকে পনেরো কিলোমিটার। কতদূর যেতে হবে? ভাইয়া দাঁড়া, বাইকটা থামিয়ে। কি হলো আবদুল্লাহ? সামনের দিকে দেখ। কি? ওই দূরে দেখা যায় ঈশিতা ও তার বান্ধবীরা দাঁড়িয়ে আছে। আজ তোকে নিজে সরাসরি প্রপোজ করবে। মানে তুই কি বলিস? হুম ভাই, তুই ফজর পরে এসে ঘুমিয়ে পড়লি। তখন ঈশিতা এসে আমাকে একটা বিষয় নিয়ে আমাকে একটা বিষয় নিয়ে ব্ল্যাকমেল করে। সব কথা শুনে তোর সম্পর্কে আর আমাকে ওয়াদা করায় আমি যেন তোকে এই রাস্তা দিয়ে সামনে বাজার পর্যন্ত নিয়ে যাই। আমি একটা কারণে রাজি হয়ে যাই। তোকে পরে সব বলবো, এখন তুই চল না ভাই, না হলে আমি শেষ, আমার মাথা ঘুরছে। বলে কি? আমি মনে করেছিলাম সব ঠিক হয়ে যাবে, কিন্তু এখন কি করব? এদিকে ঈশিতা ওর বান্ধবীদের বলছে, তোরা তোদের দুলাভাইকে দেখতে চেয়েছিলি না? ওই দেখ বাইক চালিয়ে আসছে, যে বাইকটা চালাচ্ছে ওটাই তোদের দুলাভাই। তোরা পুরো রাস্তা আটকে দাঁড়া, দেখি কোথায় দিয়ে ফাঁকি দিয়ে যায়। আমরা ওদের থেকে অনেক দূরে, শুধু দেখা যাচ্ছে। আমি ওদের রাস্তা আটকে দাঁড়ানো দেখে আরও চিন্তায় পড়ে গেলাম। আবদুল্লাহ এদিকে অনুরোধ করছে বাজার পর্যন্ত যাওয়ার জন্য। হঠাৎ করে মাথায় একটা বুদ্ধি আসলো, সাপও মরবে লাঠিও ভাঙবে না। আবদুল্লাহ, তুই না বললি বাইক রেসিং দেখবি? এবার চুপ করে বসে পড়। তুই কি করতে চাইছিস? চুপ করে বস। ও বাইকে উঠল। বাইক স্ট্যান্ড দিলাম আর মনে মনে দোয়া করছিলাম, আল্লাহ তুমি যদি ইউসুফ নবীকে জুলেখার তালা বন্ধ ঘর থেকে বের করতে পারো, আমাকে এই বেগানা নারীদের থেকে হেফাজত করো। আর দোয়া পড়তেছিলাম, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল নিসা, অর্থ হে আল্লাহ আমাকে মহিলাদের অতিষ্ঠ থেকে রক্ষা করো। বাইকটা হলো একশো আশি সিসি, তাই মুহূর্তের মধ্যে গতি আটানব্বই থেকে একশো। এদিকে ঈশিতা ও তার বান্ধবীরা রাস্তা আটকে দাঁড়িয়ে আছে। তীব্র গতিতে এগিয়ে গেলাম ওদের দিকে। ওরা বাইকের গতি দেখে এক দৌড়ে রাস্তার সাইডে। আমি চোখের পলকে উধাও হয়ে গেলাম। এটা কি হলো? ঈশিতার বান্ধবীরা বলল, দোস্ত এটা বাইকের ড্রাইভার নাকি রকেটের? ভালোই হলো, মাঝে মাঝে রকেটে চড়তে পারবি ঈশিতা। তোরা মজা করছিস আমার সাথে? ঈশিতার বান্ধবীরা বলল, আরে ছেলেটা তো মনে হলো হুজুর, শেষমেশ হুজুরের প্রেমে পাগল হইলি ঈশিতা। হুজুর হয়েছে তো কি হয়েছে, ওর সামনে গেলে বুঝতে পারবি আমি কেন ওর প্রেমে পড়ে গেলাম। ঈশিতার বান্ধবীরা বলল, আমি হুজুর ছেলে প্রেম ভালোবাসা করে না, এগুলো নাকি পাপ। তুই কি এইসব নেগেটিভ চিন্তাভাবনা ছাড়া আর কিছু ভাবতে পারিস না? আমার যে করে হোক ওকে চাই, জীবনের বিনিময় হলেও। ঈশিতার বান্ধবীরা বলল, ওই দাঁড়া দাঁড়া, এত পাগল হওয়া লাগবে না, সবাই মিলে প্ল্যান বের করতে হবে কি করা যায়। চল বিকালে সবাই মিলে আবদুল্লাদের বাসায় যাব, তারপর দেখি কি করা যায়। আচ্ছা চলে আসবো, কোনো চিন্তা করিস না, দেখি আমার বান্ধবীর জন্য কি করা যায়। আচ্ছা বিকাল পাঁচটায় আসরের নামাজের পর চলে আসিস, আমি গেলাম। আচ্ছা চলে আসবো, চিন্তা করিস না। এদিকে আমি আর আবদুল্লাহ বিভিন্ন এলাকা ঘুরে বেড়াচ্ছি। এমন সময় ফোনে রিং বেজে উঠল। বাইক সাইডে করে পকেট থেকে ফোন বের করে দেখি খালামণি ফোন দিয়েছে। আসসালামু আলাইকুম খালামণি। বাবা তুমি কোথায়?
আমি এই তো একটু ঘুরে বেড়াচ্ছি খালামণি। বাসায় আসো, সেই সকালে গেছো, বারোটা বাজে, বাসায় আসো, আমি তোমার নানির বাড়িতে যাচ্ছি, তোমার খালু অফিস থেকে রাতে ফিরবেন। আচ্ছা খালামণি তুমি যাও, আমরা নামাজ পড়ে এসে খেয়ে নিব। আচ্ছা তাড়াতাড়ি চলে এসো। আচ্ছা খালামণি চিন্তা করো না, জোহরের নামাজ পড়ে চলে আসবো। ওকে। নামাজ পড়ে ভিন্ন একটা রাস্তা দিয়ে বাসায় গেলাম। নাস্তা করে এক ঘুম। বিকাল সাড়ে চারটায় ঘুম ভাঙলো। বাইরে দেখি অনেক মেয়েদের শব্দ। আমি ভাবলাম কি হলো, খালামণি তো বাসায় নেই, এত মেয়েদের শব্দ আসছে কোথা থেকে? দরজার ফাঁক দিয়ে উকি মেরে দেখি এক গাদা মেয়ে মানুষ বসে আছে, সাথে ইমনও কথা বলছে। আমি আবদুল্লাহকে মেসেজ দিয়ে বললাম, কিরে খালা বাসা থেকে যেতে না যেতে এতগুলো মেয়ে নিয়ে কি শুরু করলি? এগুলো আমি করিনি, তুমি করেছ। মানে? মানে ঈশিতা, এগুলো ঈশিতার বান্ধবীরা, আম্মু বাড়িতে নাই তাই তারা বাসা ঘেরাও করেছে, তোমাকে আজ প্রপোজ করে ছাড়বে। আমি অনেক বোঝালাম, কাজ হলো না। আমি একটু চিন্তা করলাম, দেখি কি করা যায়। একটা বুদ্ধি বের করলাম। আবদুল্লাহ, বাইকের চাবি কোন জায়গায়? জুব্বা পায়জামা পরে নিলাম। তুই কি ঘরের ভিতর দিয়ে বাইক চালাবি নাকি? চুপ, তুই কোনো কথা বলবি না, চুপ করে দেখে যা। চাবি কোথায় তাই বল। চাবি টেবিলের ওপর। তুই কোনো কথা বলবি না, দেখ শুধু আমি কি করি। এ কথা বলে মোবাইলে একটা ফেক কল অ্যাপস ডাউনলোড দিলাম। সব ঠিক করলাম। রুম থেকে বের হলাম। এগিয়ে যাচ্ছি মেয়েগুলো কিছু বলার জন্য সোফা থেকে উঠবে, তখনই ফেক কল থেকে আমার মোবাইলে একটা কল চলে আসলো। আমি ফোন বের করে কথা বলতে লাগলাম। হ্যাঁ ভাই, চিন্তা করবেন না, আমি এক্ষুনি চলে আসছি। তখন মোবাইলটা কানে রেখেই আবদুল্লাহকে বললাম, ভাই আমি একটু রাজশাহী যাচ্ছি, একজনের সাথে একটু মিটিং আছে, ফিরতে রাত হবে। আমি কথাটা বলে বাসা থেকে বের হয়ে বাইক নিয়ে সোজা টান দিলাম। আবদুল্লাহ বুঝতে পেরেছে, কিন্তু মেয়েগুলোর মলিন হয়ে গেছে। আবদুল্লাহ হাসছে। ঈশিতা বলল, এই কুত্তা হাসছিস কেন? এটা আমার খালাতো ভাই, বুঝলি, জিনিয়াস, ভেরি জিনিয়াস। সবাইকে টুপি পরিয়ে চলে গেল। ঈশিতা দেখ, তুই তো কম সুন্দর না, এলাকার সব ছেলে তোর জন্য পাগল, তুই ওকে ভুলে গিয়ে অন্য কারোর সাথে প্রেম কর। আমি ওকে ভালোবাসি, আমি ওকে নিজের করবই, এই জীবনের বিনিময় হলেও। দেখ ও এরকম ছেলে না, ও জীবনে কারোর সাথে প্রেম করবে না, এ কারণে কলেজ ছেড়েছে, এগুলো সহ্য করতে পারে না বলে। সেটা তোকে না ভাবলেও চলবে, ভালোবাসা কারে বলে আমি ওকে বুঝিয়ে দেব। সবাই যার যার বাড়ি চলে গেল। রাত নয়টার দিকে বাসায় ফিরলাম। পরের দিন শুক্রবার সকালে ফজরের নামাজে মসজিদে গিয়ে দেখি ইমাম সাহেব আসে নাই। আমাকেই দেওয়া হলো নামাজ পড়ানোর জন্য। ইমাম সাহেব নাকি আজ দিনের ভেতর আসতে পারবে না, তাই জুম্মার দায়িত্ব আমার উপরে পড়ল। সকালবেলা দেখলাম ঈশিতা ঘোরাঘুরি করছে আর উঁকি ঝুঁকে মারছে। যাই হোক, বারোটার দিকে প্রস্তুতি নিয়ে মসজিদে গেলাম। আমি রেগুলার জুম্মা পড়াই না, তাই নার্ভাস লাগছিল। অনেক মানুষ আর খালু, ঈশিতার আব্বু, খালুদের অনেক আত্মীয় স্বজন উপস্থিত। অনেকদিন পর মন খুলে আলোচনা করলাম। বাস্তব প্রেক্ষাপটের বিষয়ে উচিত কথা বললাম, যার বিরুদ্ধে যায় গেছে, কোনো নেতার ভয় করি না, আমার তো আর চাকরি যাবার ভয় নেই, তাই বয়ান করলাম যা ইমাম সাহেবরা অনেকেই বলে না। যদি কমিটির বিরুদ্ধে যায় বা কোনো নেতার বিরুদ্ধে যায় তাহলে চাকরি শেষ। তাই অনেকে চাকরির ভয়ে সত্য কথা বলে না। আমার তো এসবের ভয় নেই, বলেই দিলাম। কিছু মানুষ একটু ক্ষুণ্ণ হলেও সবাই অনেক খুশি। নামাজ শেষে অনেকে পরিচিত হতে থাকে, সবাই অনেক প্রশংসা করে। কে তুমি বাবা, উচিত কথা বলেছ, খুতবায় এমন বয়ান হওয়া উচিত। বাড়িতে গিয়ে খালু আর ঈশিতার বাবা খালুদের বাসায় এক জায়গায় বসে আছে। আমাকে ডেকে নিয়ে নতুন করে পরিচিত হলাম। আমার অনেক প্রশংসা করলেন। বুঝিনি এটাই আমার জীবনের বিশাল একটা বাস ছিল। পরে বুঝলাম ঈশিতা তাদের বাড়িতে ওর পছন্দের কথা বলে ওর বাবা অনেক খুশি। আমি রাতে শুয়ে শুয়ে হজরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহির লেখা অসাধারণ একটি বই মুসলমানের হাসি পড়ছিলাম। এমন সময় খালামণির ডাক খাওয়ার জন্য। আমি বললাম, খালামণি একটু পরে খাবো, পাঁচ মিনিট, কারণ একটা ঘটনার অর্ধেকটা অংশ পড়া হয়েছে, তাই ভাবলাম ঘটনাটা পড়া শেষ করে খাবো আমি। জানা ছিল না ঈশিতা খালাদের বাসায়। আমার যাওয়ার দেরি হচ্ছে দেখে ঈশিতা আসলো আমার রুমে। আমি পড়ায় ব্যস্ত ছিলাম। ঈশিতা ঘরে ঢুকে যা করলো আমি জীবনে কল্পনাও করতে পারিনি। ওকে রুমে ঢুকতে দেখে আমি বইটা রেখে খাটের ওপর থেকে নিচে নেমে দাঁড়িয়ে পড়লাম। তখন ঈশিতা আমার কাছে এসে আমার হাত ধরে টান দিয়ে বলল, আপনাকে খেতে ডাকছে, আপনি শুনতে পারছেন না? আমার হাত ধরার সাথে সাথে আমার কি হলো সেটা নিজেও বলতে পারবো না। এমন জোরে একটা চিৎকার দেয় ঈশিতা, ফ্লোরে গিয়ে বসে পড়ে। কি হলো আমি নিজেও জানি না। এই প্রথম কোনো বেগানা নারী আমার টাচ করলো। আমার মনে হলো কেউ যেন আমার হাতে জাহান্নামের আগুন ধরেছে। আমি সেটা সহ্য করতে পারছি না। আমি যেন জাহান্নামের আগুনে পড়ে গেছি, তাই নিজের অজান্তে চিৎকার দিই। ঈশিতা ফ্লোরে পড়ে যেন শরীরের সব কিছু কাজ করা বন্ধ করে দিয়েছে। হাত পা নাড়াতে পারছে না, এমনকি কথাও বলতে পারছে না। আমার চিৎকার শুনে খালা ও আবদুল্লাহ রুমে এসে দেখে ঈশিতা ঘরের মেঝেতে পড়ে আছে। আমি মূর্তির মতো দাঁড়িয়ে আছি। ওরা ঈশিতাকে এসে ধরে রুম থেকে বাইরে নিয়ে যায়। আমি তখনও মূর্তির মতো দাঁড়িয়ে আছি। দুনিয়াটা যেন উলটপালট হয়ে গেছে। আমার মাথা ঘুরছে, পড়ে যাব। এমন সময় আবদুল্লাহ এসে আমাকে ধরে খাটে শুয়ে দেয়। আমার দু চোখ দিয়ে বন্যার স্রোতের মতো পানি পড়ছে আর মুখ দিয়ে শুধু একটা শব্দ বের হচ্ছে, আমি জাহান্নাম দেখে ফেলেছি, আমায় জাহান্নামের আগুন ধরে ফেলেছে। ডাক্তার আসেন, আমাকে দেখে বললেন ওর ব্রেনে চাপ পড়েছে এবং অনেক ভয় পেয়েছে। আমি ঘুমের ইঞ্জেকশন দিয়ে যাচ্ছি, আজ রাত নয়টায় ঘুম পাড়লে সকালে ঠিক হয়ে যাবে, কিন্তু চিন্তা করবেন না। পরের দিন সকালে এগারোটার দিকে ঘুম ভাঙে। মাথাটা একটু ব্যথা করছিল। পাশে মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে দেখি এগারোটা বাজে আর সাতটা মিস কল। ফোন হাতে নিয়ে দেখি আমাদের মাদ্রাসার অধ্যক্ষ মানে মুহতামিম সাহেব ফোন দিয়েছেন। আমার তখন মনে পড়ল আমার আজকে ছুটি শেষ, তাই ফোন দিয়েছেন। তাই তাড়াতাড়ি ফোন ব্যাক করলাম। ফোন ধরতেই, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বাবা, তুমি কেমন আছো আর কোন জায়গায় আছো? হুজুর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমি খালার বাড়িতে আছি। তোমার নিশ্চয় মনে আছে তিন মাস পর তোমার ফাইনাল পরীক্ষা, তাই আজ ছুটি শেষ, কাল ক্লাস শুরু হবে, তুমি চলে এসো। আচ্ছা হুজুর, আমি এখনই বের হচ্ছি, চলে আসছি। আচ্ছা রাখি, সাবধানে এসো। আচ্ছা ফিয়ামানিল্লাহ। ফোন রেখে উঠে ফ্রেশ হয়ে বের হয়ে গেলাম। খালামণির কাছে গিয়ে বললাম, খালামণি আমার ছুটি শেষ, বড় হুজুর ফোন দিয়েছিল, আমার চলে যাওয়া লাগবে। সে কি এখনই যাবে নাকি? তুমি জানো তো মাদ্রাসায় একদম টাইম মেনটেন করে চলতে হয়।
আচ্ছা আমি তোমাকে নাস্তা দিচ্ছি, খেয়ে নাও তারপর যাও। আচ্ছা খেতে দাও। ও আবদুল্লাহ কোথায়? ও আবদুল্লাহ স্কুলে গেছে, বলল বারোটার ভিতরে চলে আসবে। আচ্ছা খাওয়া দাওয়া শেষ করলাম। আবদুল্লাহকে ফোন দিলাম। এমন সময় আসলো আবদুল্লাহ আমার সাথে বাস স্ট্যান্ড পর্যন্ত যাবে বাইক নিয়ে। সবার কাছে বিদায় নিয়ে বাড়ির বাইরে গিয়ে বাইকে উঠবো, এমন সময় ঈশিতার আব্বু এসে হাজির। ঈশিতার আব্বু বলল, বাবা তুমি চলে যাচ্ছ নাকি? হুম আঙ্কেল, আসলে আমার সাত দিনের ছুটি ছিল, আজ ছুটি শেষ, আর মাদ্রাসা থেকে ফোন দিয়েছিল, তাই আজকে চলে যাচ্ছি। ও আচ্ছা, কালকের সব ঘটনা ঈশিতা আমাদেরকে বলেছে। আসলে কালকের ঘটনার জন্য আমি ওর হয়ে ক্ষমা চাইছি। আঙ্কেল কি বলছেন এসব? আমি আপনি আমার বড়, আর ঈশিতার ওপর আমার কোনো রাগ নেই। আসলে আমার একমাত্র অনেক আদরের মেয়ে তো, আর আসলে ও তোমাকে অনেক ভালোবাসে। আঙ্কেল ভুল বললেন, এটাকে ভালোবাসা বলে না, আবেগ বলে, যা একটা মানুষের জীবন ধ্বংস করে দেবার জন্য যথেষ্ট। মেয়েটা অনেক অসুস্থ হয়ে পড়েছে, খাওয়া দাওয়া করছে না, ঘর থেকে বের হচ্ছে না। চিন্তা করবেন না, আবেগ তো কয়দিন পরে ঠিক হয়ে যাবে। ভয় হয় ও যে জেদি মেয়ে, কি না কি করে বসে। চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তুমি যাও বাবা, আবার এসো, কিছু মনে করো না। আচ্ছা আঙ্কেল, দোয়া করবেন, আবার ছুটি পেলেই বেরিয়ে যাব। তারপর বাইক স্টার্ট দিয়ে চলে গেলাম। রাতে মাদ্রাসায় পৌঁছালাম। পরের দিন ক্লাসে উপস্থিত হলাম। মুহতামিম আমাকে বললেন, আসলে সব হুজুর আমাকে খুব ভালোবাসে, বিশেষ করে বড় হুজুর, তাই কখনো নাম ধরে ডাকে না, বাবা বলে ডাকে। বাবা তোমার কি হয়েছে? তোমাকে অন্যরকম লাগছে, পড়ায় মন নেই? হুজুর তেমন কিছু না। তুমি আমার কাছে লুকাচ্ছ? না মানে। ঠিক আছে, ক্লাস শেষে আমার রুমে এসো, দেখা করো। আচ্ছা হুজুর। ক্লাস শেষ করে হুজুরের রুমে গেলাম। হুজুরকে সব ঘটনা খুলে বললাম। হুজুর বলল, দেখো এই একটা কারণ যা দুইটা জীবনকে ধ্বংস করে দেবার জন্য যথেষ্ট। তুমি তোমাকে নিয়ে আমার অনেক গর্ব হচ্ছে। তুমি আর তোমার খালার বাসা যাবে না, মেয়েটি নিজেও ধ্বংস হবে, তোমাকে ধ্বংস করবে। তোমার যে অবস্থা, তোমার মনের উপর বিশাল চাপ পড়েছে। এমন অবস্থায় তো পড়াশোনা হবে, তা তোমার মনটা একটু ফ্রেশ হওয়ার দরকার। আর সামনে তোমার ফাইনাল পরীক্ষা, ভেবে দেখি কি করা যায়। রাতে তোমাকে আবার ডাকবো, এখন যাও, ক্লাস করার দরকার নেই, একটু রেস্ট নাও। রাতে হুজুর বললেন, তুমি সোজা বাড়িতে যাবা, কয়েকটা দিন বাড়িতে থাকলে মনটা ফ্রেশ হয়ে যাবে, আবার লেখাপড়ায় মনোযোগী হতে পারবে। পরের দিন বাড়িতে গেলাম, বাসায় কিছু বললাম না, সোজা রুমে গিয়ে শুয়ে আছি। এমন সময় আমার ফোনে একটা ফোন আসলো। কল রিসিভ করতেই ওই পাশের লোকটা যা বলল, কথাটা শোনার পর ফোনটা আমার হাত থেকে কাঁপছে, কাঁপতে কাঁপতে ফ্লোরে পড়ে গেল। চারদিক যেন অন্ধকার হয়ে এলো।